বন্ধুরা, আজকে আমরা বানাবো নতুন অন্য স্টাইলে চিকেন কষা। তার জন্য আমরা ছোট ছোট করে প্রথমে কেটে নেব চিকেন, তারপর কেটে নেব একটা গোটা ক্যাপসিকাম, এক দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা বড় টমেটো, আট থেকে দশটা কাঁচা লঙ্কা। তারপর সবগুলোকে কেটে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। এরপর গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তারপর কড়াতে তেল দিয়ে দিলাম। তারপর মাংসটা ভাজার জন্য দিয়ে দিলাম। এরপর কেটে রাখা সমস্ত পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে দিলাম। এরপর দিলাম গোটা গরম মশলা, পরিমাণ মতো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা, গোটা রসুন, গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ পেস্ট। এরপর সামান্য স্বাদ মতো চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট মাংসটা জল ছাড়া কষিয়ে নিলাম। রেডি হয়ে গেল ভিন্ন স্বাদের চিকেন কষা। পরোটার সাথে খেতে দারুণ লেগেছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে।